আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আপনারা যারা বিডি জব সাবস্ক্রাইব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে ক ক বলতে বি এফ সি সি বিমান ফ্লাইট ক্যাটাগরি সেন্টার, অর্থাৎ বিমান ফ্লাইট ক্যাটাগরি সেন্টারে যে যে ক্যাটাগরিগুলো রয়েছে সেগুলো এখানে আলোচনা করা হবে। এক নম্বরে পেন্ট্রি ম্যান একশো বাষট্টি জন আগে নেবে। বয়স তেইশ চার দুই হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে। আর ন্যূনতম এসএসসি অথবা সমমান পাশ করতে হবে। উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, ইউনিফর্ম, ধৌত ও যাতায়াত ভাতা বাবদ ছয়শো পঁচাত্তর টাকা প্রতিদিনের হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। এছাড়াও প্রযোজ্য অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। উল্লেখ্য, বিএফসি কর্তৃক খাবার সরবরাহ করা হবে। এখানে আপনাদের দৈনিক মজুরি দেওয়া হবে ছয়শো পঁচাত্তর টাকা এবং খাওয়া দাওয়া সব কোম্পানি থেকে দেওয়া হবে। ডিশ ওয়াশার এখানে আট জন আগে নিবে, ক্যাটাগরি সেম, শিক্ষাগত যোগ্যতা সেম। এরপরে রয়েছে হাইজিন হেল্পার, ষোলো জন আগে নিবে, ক্যাটাগরি সেম, এখানে এসএসসি পাস করতে হবে। কিচেন কিচেন হেল্পার পঁচিশ জন আগে নিবে, বয়স তেইশ চার দু হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব বত্রিশ হতে হবে। নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, ইউনিফর্ম, ধৌত ও যাতায়াত ভাতা বাবদ মোট ছশো পঁচাত্তর টাকা প্রতিদিনের হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। এছাড়াও প্রযোজ্য অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। এবং উল্লেখ্য যে বিএফসিসি কর্তৃক খাবার সরবরাহ করা হবে। এখানে কিচেন হেল্পারে অবশ্যই আপনাকে এসএসসি পাস করতে হবে। City and Guilds, U K N S T T I অথবা সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে food and beverage a cooking course certificate থাকতে হবে কমপক্ষে ছয় মাস। এরপরে বেকার হেল্পার বারো বারো জন আগে নিবে, ক্যাটাগরি সেম, এখানেও শিক্ষাগত যোগ্যতা এখানে সেম চারের মতো।
ছয় নম্বরে রয়েছে মেইন মেইনটেন্স হেল্পার, দশ জন আগে নিবে, যে শুধু সময় মেনটেন করবে। তেইশ চার দুই হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে। এখানে এসএসসি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। তবে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং, সিভিলের উপর ছয় মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। আর স্টোর হেল্পার শুধু পুরুষ নিবে, পাঁচ জন আগে পাঁচ জন আগে নিয়ে বয়স তেইশ চার দুই হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে। নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, ইউনিফর্ম ধৌত ইউনিফর্ম ধৌত যাতায়াত ভাতা বাবদ মোট ছশো পঁচাত্তর টাকা পাবেন। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। এরপরে খ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের খ ইউনিটে নিবে। হ্যাঁ, না, আট নম্বরে হচ্ছে খ খ বিমান Bangladesh airline limited aircraft technical helper, এখানে একশো চল্লিশ জন আগে নেবে। বয়স তেইশ চার দুই হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে। নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, আহার, ইউনিফর্ম ধৌত ও যাতায়াত ভাতা বাবদ মোট আটশো পঁচাত্তর টাকা হাজিরা পাবেন। এছাড়া খাবার সব কোম্পানি দিবে। এখানে বিজ্ঞান বিষয়ে ইন্টার পাস করলে আপনারা আবেদন করতে পারবেন, নাহলে পারবেন না। পাম্প অপারেটর সেম, এখানে একজন আগে নিবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। পেট্রোল পাম্প অপারেটর হিসেবে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ফায়ার হেল্পার পাঁচ জন আগে নিবে, বয়স বত্রিশ, মজুরি দেওয়া হবে আটশো পঁচাত্তর। এসএসসি সমান বিষয়ে বিজ্ঞান বিষয়ে পাশ করতে হবে। এরপরে রয়েছে ভিউয়ার্স, আশা করি বিষয়টি আপনারা ক্লিয়ার ভাবে বুঝতে পেরেছেন। এরপরে রয়েছে store helper same, S S C pass করলে আপনারা আবেদন করতে পারবেন। সিকিউরিটি গার্ড একশো একশো জন আগে নিবে, এখানেও ক্যাটাগরি বা সুযোগ সুবিধা সেম, হাইয়েস্ট শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস করতে হবে। তেরো নাম্বার রয়েছে এয়ারক্রাফট ক্লিনার, একশো ষাট জন আগে নেবে। বয়স তেইশ চার দুই হাজার পঁচিশ তারিখ অনূর্ধ্ব বত্রিশ হতে হবে। নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, আহার, ইউনিফর্ম দ্বৈত ও দাদা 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 বাবদ মোট আটশো পঁচাত্তর টাকা পাবেন। এটা অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করতে পারবেন।
Viewers, এখন আসি কত টাকা খরচ হবে। সকল পদের বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে আপনাদের বয়স। বর্ণিত পদসমূহে নির্বাচিত প্রার্থীগণ উনআশি দিন ভিত্তিতে শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগপ্রাপ্ত হবেন, অর্থাৎ উননব্বই দিন। ভিউয়ার্স, উননব্বই দিন ভিত্তিতে শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য আপনারা হবেন। আবেদনের জন্য W W dot Biman airlines dot com আপনারা আবেদন করতে পারবেন। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থী H T T P S B B A L dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদন পূরণ পূরণ করতে পারবেন। তবে পরীক্ষা আবেদন শুরু হবে তেইশ চার দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে বাইশ পাঁচ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত পুরো এক মাস আবেদন করা যাবে। তবে এখানে খরচ কত হবে সেটাও বলে দিই। এক থেকে তেরো নং পদের জন্য একশো বারো টাকা খরচ হবে আপনার আবেদন করার জন্য। এবার তারপরে নেক্সট ভিডিওতে দেখাবো কিভাবে এই পদে আপনারা আবেদন করবেন। তবে এটার কমেন্ট হতে হবে অনেকগুলা, দুইশো কমেন্ট হলে আমি দেখাবো। এরপরে এখানে দেখাবো কিভাবে এই যে ক্যাজুয়াল প্রশাসন এগুলো আবেদন করবেন সেগুলো দেখাবো। যেমন একশো বাষট্টিটা পদ রয়েছে পোল্ট্রিম্যান, তারপরে রয়েছে একশো চল্লিশটা। আপনারা বড় বড় পদগুলাতে করবেন। ভিউয়ার্স, আপনারা যারা কোনো bd job circular YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।